এই মিষ্টু, আমি এই ক্যাম্পা কলাটা খাবো।
কি? ও মা না, এই ক্যাম্পা কলাটা খেলে তোমার এক্ষুনি জ্বর হবে।
ওরে বাবারে, জ্বর হবে নাকি?
হ্যাঁ।
তাহলে থাক থাক, খাবো না। তাহলে আমি এই ললিপপটা খাই।
ও মা না, এই ললিপপটা খেলে তোমার দাঁতে পোকা হবে, দেখো।
ওরে বাবারে, দাঁতে পোকা হবে নাকি? তাহলে থাক থাক, খাবো না।
হ্যাঁ।
তাহলে আমি এই ক্যাম্পা কলাটা খাই।
ও মা, এই ক্যাম্পা কলাটা খেলে তোমার গলা ব্যথা হবে।
ওরে বাবারে, গলা ব্যথা হবে নাকি? থাক থাক থাক, তাহলে খাবো না।
হ্যাঁ।
তাহলে আমি এই চিপসটা খাই।
ও মা না, এই চিপসটা খেলে এক্ষুনি তোমার হাগা হবে।
হাগা হবে? ওরে বাবারে, না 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 না, হাগা হলে শরীর ভালো লাগে না, থাক থাক থাক।
হ্যাঁ।
এই মিষ্টু, তুই তো আমাকে কিছুই খেতে দিলি না, তাহলে আমি কি খাবো?
তোমার কিছুই খেতে হবে না, এই সবগুলো খাবার তো আমি খাবো। ইয়ে।
তুই খাবি?
হ্যাঁ। লা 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 লা। ই বাবা, আমি এটা কি দেখতে পাচ্ছি? বৌদি ভাইদের কাছে তিন তিনটে বেলুন হয়েছে। তাড়াতাড়ি এই বেলুনগুলো নিয়ে যাই, ভাই আর আমি দুজনে মিলে মজা করে খেলতে পারবো। না না, নেওয়ার আগে দেখি তো রাস্তাঘাট ফাঁকা আছে নাকি। বৌদি ভাই তোমার স্বভাব ভালো না, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে গাছের দিকে। দেখি তো, এ বাবা, বৌদি তো এখন নেই, রাস্তাঘাট তো পুরোই ফাঁকা। যাই যাই, তাড়াতাড়ি এই বেলুনগুলো নিয়ে যাই।
এই কেড়ে কেড়ে আমাদের বেলুন নিচ্ছে। এ বাবা, এত মিষ্টু। এই দাঁড়া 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 দাঁড়া, আমাদের বেলুনগুলো নিয়ে যাচ্ছিস গাছের থেকে? এই দাঁড়া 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 দাঁড়া। এ বাবা, সব বেলুন নিয়ে চলে গেল মিষ্টু। মিষ্টুর মাকে বিচার দিতে হবে। দাঁড়া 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 দাঁড়া।
এই গরমে মিষ্টুর জন্য আমি দুটো ক্যাম্পা কলা এনেছি, যাই মিষ্টুকে গিয়ে দিই, মিষ্টু অনেক মজা করে খাবে। ওই তো মিষ্টু সুন্দর করে চেয়ারে বসে আছে, ডাকি ডাকি। এই মিষ্টু, মিষ্টু, এই দেখ তোর জন্য আমি গরমে কি নিয়ে এসেছি। ওরে বাবারে, এটা কে? এটা তো মিষ্টু না, এটা তো কালো ভূত। ওরে বাবারে, পালাই পালাই, না হলে আমাকে ধরবে।
ও মা, আমি মিষ্টু।
এ মা, তাই তো। এই তুই মুখে এটা কি পরেছিস রে?
হ্যাঁ, এই তো ভূতের মুখোশ পরেছি, ভূতের মুখোশ।
ওরে বাপ রে বাপ, কত ভয় পেয়েছি। এই নে, গরমে তোর জন্য দুটো ক্যাম্পা কলা নিয়ে এসেছি।
দা দা দা।
এই মুখোশটা দে, ফেলে দিই।
ও মা না, এটা আমি রং খেলায় কিনেছি, এটা আমি দেবো না, এটা আমার।
আমি কতটা ভয় পেয়েছি, দে বলছি, ফেলে দেবো।
না দেবো না।
ঠিক আছে ঠিক আছে, আর আমাকে ভয় পাওয়াবি না, ঠিক আছে?
ঠিক আছে।
ওরে বাবারে, ওরে বাবারে, আমাদের জিলাপি গাছে আবার জিলাপি হয়েছে নাকি? এই খবর তো আমি জানি না। যাই যাই যাই, জিলাপিগুলো নিয়ে আসি, খেতে পারবো চায়ের সঙ্গে। ওরে বাবা, তিন তিনটে জিলাপি হয়েছে। আমিও না যেমন তেমন লোক, ভালো করে গাছে জলই দেইনি, তাই তো তিনটে হয়েছে। যাই যাই নিয়ে আসি, আজকে থেকে জল দিতে হবে। প্রথমে আমি এটা নিই।
না, না, নিও না, নিও না, এগুলো আমি মেলায় গিয়ে বিক্রি করব।
আরে না না, মেলায় গিয়ে বেচতে হবে না, তোমার টাকা লাগলে আমি পরে দেবো, দাও তো। আমি এটাও নিয়ে নেব, এটাও নিয়ে নেব, আজকে আর গাছে রাখবোই না।
আমি মেলায় বিক্রি করব।
ওরে বাবারে, দেখো কত সুন্দর গাছে জিলাপি হয়েছে। আরে থামো তো, কান্না করো না, টাকা আমি পরে দেবো। যাই যাই যাই, তোমরা সবাই লাইক করো।
এই মিষ্টু, দেখে ফেলেছি।
দেখার কি আছে? আগে কোনোদিন দেখো নি, এই গরমে ভাই আর আমি ক্যাম্পা এনার্জি ড্রিঙ্ক খাচ্ছি, তুমি চাইলেও না, তোমাকে আমরা দেব না।
ওরে মা রে, এই গরমে তোরা কি ক্যাম্পা কি খাচ্ছিস?
Energy drink.
ওরে বাপ রে বাপ, আর আমাকে চাইলেও দিবি না?
না।
আমি তো খাবোই আজকে, তোরা যদি না দিস না তো দৌড়ে ধরবো। এই ধর তো, ধর তো, এই পালিয়ে যাচ্ছে, এই ধর তো, আমি চাইলেও দেবে না, আমি কিনে দিয়েছি। দাঁড়া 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 দাঁড়া।
মা মা, আমি এই কমলসের কাপ আইসক্রিমটা নেব।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
তাহলে এই ম্যাঙ্গো জুসটা নিই।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
ঠিক আছে, তাহলে এই চকলেটটা নেই।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
তাহলে এই চকোবার আইসক্রিমটা নেই।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
না, নিতে হবে না, বাড়িতে আছে।